Poland এটি একটি ইউরোপীয় দেশ। আপনারা হয়তোবা বিশ্বের অনেক দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার হয়তোবা আপনারা পোল্যান্ডের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা। আর আজকেই আপনাদেরকে জানাবো 2024 সালে পোল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনাদের নিশ্চয় জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোন কোন সময় টাকার মান অনেকটাই বেড়ে যায়, আবার কোন কোন সময় টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক 2024 সালে পোল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। পোল্যান্ডের রয়েছে নিজস্ব মুদ্রা এবং তাদের নিজস্ব মুদ্রার মানও রয়েছে। আর পোল্যান্ডের টাকাকে জলটি বলা হয়। পোল্যান্ডের এক জলটি সমান বাংলাদেশি টাকায় 29 টাকা 53 পয়সা। তাহলেই দেখা গেল পোল্যান্ডের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। তাছাড়া বেড়ে চলেছে পোল্যান্ডের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক পোল্যান্ডের 100 জলটি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পোল্যান্ডের 100 জলটি সমান বাংলাদেশি টাকায় 2952 টাকা 59 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক পোল্যান্ডের 500 জলটি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পোল্যান্ডের 500 জলটি সমান বাংলাদেশি টাকায় 14,762 টাকা 97 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকা রেট পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক পোল্যান্ডের 1000 জলটি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পোল্যান্ডের 1000 জলটি সমান বাংলাদেশি টাকায় 29,525 টাকা 93 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। তাছাড়া বেড়ে চলেছে পোল্যান্ডের টাকার মান। এবার জেনে নেওয়া যাক পোল্যান্ডের 10,000 জলটি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পোল্যান্ডের 10,000 জলটি সমান বাংলাদেশি টাকায় 2,95,259 টাকা 31 পয়সা। সুপ্রিয় দর্শক, আর আজকেই আমরা জেনে গেলাম 2024 সালে পোল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের আপনাদের জানা অজানা সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।